আশা করি সবাই ভালো আছেন। আমি অনেক ভালো আছি। হ্যাঁ, বরাবরের মতো আজকেও চলে আসলাম লাইভে। আছে কিছুক্ষণ সময় আপনাদের সাথেই আড্ডা দিতে, তোমাদের ভালোবাসা পেতে, আপনাদের ভালোবাসা পেতে। হ্যাঁ, হ্যালো, কে কোথায় আছো? সরকার বাড়ির লাইভ কিন্তু শুরু হয়ে গেছে, তাই সকলকে বলছি কে কোথায় আছো লাইভে চলে আসো। আসো সবাই মিলে কিছুক্ষণ সময় আড্ডা দেই, এনজয় করি, মনের কথাগুলো বলি। কোত্থেকে তুমি আমাকে দেখতেছো অবশ্যই কমেন্ট করে বলো। এই মুহূর্তে আমি রয়েছি কাশিমপুর কারাগারের পাশেই। আমি এই মুহূর্তে রয়েছি কাশিমপুর। তুমি কোত্থেকে আমাকে দেখতেছো, তুমি কোথায় থেকে আমাকে দেখতেছো অবশ্যই কমেন্ট করে যাও আর বলে যাও দিনকাল কেমন চলছে, শীতকাল কেমন চলছে। এই মুহূর্তে যারা আমার লাইভে রয়েছে সকলকে জানাই শুভরাত্রি। হুম, তুমি যদি নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক করে দিও। হাই হ্যালো, কোথায় আছো? সারা দাও, লাইভে চলে আসো। আসো সবাই মিলে একটু সময় কাটাই, তোমাদের সাথে এনজয় করি, মনের কথাগুলো বলি। তোমাদের ভালোবাসা পাওয়ার জন্যই তো রাত বিরাতে চলে আসি লাইভে। তাই সকলকে অনুরোধ করব কে কোথায় আছো লাইভে জয়েন হয়ে যাও। তুমি কোত্থেকে আমাকে দেখতেছো অবশ্যই কমেন্ট করে বলো। সরকার বাড়ি লাইভ শুরু হয়ে গেছে, এক মিনিট চুয়ান্ন সেকেন্ড আছে, কিছুক্ষণ সময় তোমাদের সাথে আড্ডা দিতে, মনের কথাগুলো বলতে। আজকে কিন্তু গাজীপুর অনেক ঠান্ডা পড়েছে, অনেক ঠান্ডা অনুভব করতেছি। তোমার এলাকায় কি খবর, শীতের কি খবর? অনেক ঠান্ডা পড়েছে এখানে গাজীপুর, আজকেও অনেক ঠান্ডা। তোমাদের এলাকায় কি খবর, ঠান্ডা কেমন পড়েছে, শীতকাল কেমন চলছে? হাই হ্যালো দেশবাসী, কে কোথায় আছো লাইভে জয়েন হয়ে যাও। আমি সরকার বাড়ির লাইভে রয়েছি, আমি সুরুজ্জামান সরকার বাড়ির লাইভে রয়েছি। কিছুক্ষণ সময় তোমাদের সাথেই আড্ডা দিতে, মনের কথাগুলো বলতে, ভালোবাসা শেয়ার করতে, ভালোবাসা পেতে। তোমাদের ভালোবাসা পাওয়ার জন্যই তো রাত বিরাতে চলে আসি লাইভে। কে কোথায় আছো, কোত্থেকে তুমি আমাকে দেখতেছো অবশ্যই কমেন্ট করে বলো। দিনকাল কেমন চলছে?
সবাই লাইভে জয়েন হয়ে যাও। Sarker Bari লাইভ কিন্তু শুরু হয়ে গেছে তিন মিনিট চোদ্দ সেকেন্ড। আমার নাম হচ্ছে সুরুজ্জামান, আমি কিছুক্ষণ সময় রয়েছি। হবিগঞ্জ মিডিয়া কে? হবিগঞ্জ মিডিয়া লেখছে কে? ভাই আমার নাম হচ্ছে সুরুজ্জামান, তোমাদের হবিগঞ্জ গিয়েছিলাম এই গত সতেরো তারিখ, গত শুক্রবার আমরা হবিগঞ্জ হইয়া সিলেট গেছিলাম ঘুরতে, জাফলং, সিলেট মাজার। হবিগঞ্জ মিডিয়া কি খবর তোমার? দিনকাল কেমন চলছে? সকলকে অনুরোধ করব যারা লাইভ এখনো জয়েন হও নাই তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও। আমি সুরুজ্জামান রয়েছি কিছুক্ষণ সময় তোমাদের সাথে লাইভ আড্ডায় কিছুক্ষণ সময় মনের কথাগুলো বলতে, ভালোবাসা শেয়ার করতে। তুমি এই মুহূর্তে কোথায় থেকে আমাকে দেখতেছো অবশ্যই কমেন্ট করে বলো। আর তুমি যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর একটা লাইক করে দিও। আর তুমি কোথায় থেকে আমাকে দেখতেছো অবশ্যই কমেন্ট করে বলো। আর দিনকাল কেমন চলছে, শীতকাল কেমন চলছে? হবিগঞ্জ মিডিয়া লেখছে আসসালামু আলাইকুম ভাইয়া, আপনার বাসা কই? ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আমার বাসা হচ্ছে আমার টাঙ্গাইল। এই মুহূর্তে আমি রয়েছি গাজীপুর কাশিমপুর। হ্যাঁ, সানার হোসাইন অফিসিয়াল ভাইয়া লেখছে টেক লাভ ফ্রম রাজশাহী। অসংখ্য ধন্যবাদ তোমাকে সানোয়ার ভাই। সানোয়ার ভাই কি খবর তোমার, কোথায় থেকে আমাকে দেখ, হ্যাঁ তুমি কি করো, রাতের খাবার হয়েছে কিনা অবশ্যই কমেন্ট করে বলো। হাই হ্যালো, এখনো যারা লাইভে জয়েন হও নাই তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও। আমি Sarker Bari লাইভ চ্যানেলে রয়েছি কিছুক্ষণ সময়। আমার নাম হচ্ছে সুরুজ্জামান, আমি হচ্ছে এই চ্যানেলের মালিক, অ্যাডমিন। নিজে রয়েছি তোমাদের সাথে আড্ডা দিতে, মনের কথাগুলো বলতে, ভালোবাসা শেয়ার করতে। তুমি যদি নতুন হয়ে থাকো অবশ্যই তোমাকে অনুরোধ করব, হুম তুমি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক করে দিও। সানোয়ার হোসেন ভাই লেখছে জি খেয়েছি ভাইয়া, খাওয়া দাওয়া হয়েছে আপনার? হ্যাঁ আলহামদুলিল্লাহ আমার খাওয়া দাওয়া হয়েছে। খাওয়া দাওয়া শেষ করে লাইভে চলে আসলাম তোমাদের সাথে আড্ডা দিতে, মনের কথাগুলো বলতে, ভালোবাসা শেয়ার করতে। তুমি যদি নতুন হয়ে থাকো তাই তোমাদেরকে আমি অনুরোধ করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক করে দিও। হাই হ্যালো, কে কোথায় আছো লাইভে জয়েন হয়ে যাও। আছি কিছুক্ষণ সময় তোমাদের সাথে আড্ডা দিতে, মনের কথাগুলো বলতে। হ্যাঁ আজকে গাজীপুরে কিন্তু মোটামুটি ভালোই শীত পড়েছে, আমার অনেক শীত লাগতেছে। তো কি খবর তোমাদের? তোমাদের তোমাদের এলাকায় শীতের কি খবর? শীতকাল কেমন চলছে? অবশ্যই সবাই কমেন্ট করে বলো। আর শীতকাল তোমাদের কেমন লাগে? শীতকাল আমার কাছে ভালো লাগে। শীতকাল তোমার কাছে কেমন লাগে অবশ্যই বলবে। যদি ভালো লাগে বলবে ভালো লাগে, আর যদি ভালো না লাগে বলবে ভালো লাগে না। তবে ব্যক্তিগত হিসেবে আমার শীতকাল অনেক ভালো লাগে। তোমার শীতকাল কেমন লাগে অবশ্যই কমেন্ট করে বলো। আর এই মুহূর্তে যারা আমার লাইভে রয়েছো, যারা আমাকে দেখতেছো, সকলকে শুভরাত্রি। সকলকে জানাই আবারও শুভরাত্রি। আমার পক্ষ থেকে আবারও শুভরাত্রি, সকলকেই জানাই শুভরাত্রি। কে কোথায় আছো লাইভে জয়েন হয়ে যাও। কিছুক্ষণ সময়, অল্প সময়ে রয়েছি তোমাদের সাথে কথা বলতে, মনের কথাগুলো বলতে। তাই তো রাত বিরাতে চলে আসি তোমাদের ভালোবাসা পাওয়ার জন্য, তোমাদের ভালোবাসা চাই। তাই সকলকে বলবো, তুমি যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর একটা লাইক করে দিও। আর কোত্থেকে তুমি আমাকে দেখতেছো অবশ্যই কমেন্ট করে বলো। হ্যাঁ, শীতকাল চলছে, আজকে হচ্ছে জানুয়ারি মাসের তেইশ তারিখ। হুম, সামনে আসতেছে তোমার ফেব্রুয়ারি মাস, চোদ্দ ফেব্রুয়ারি বিশ্ব ভালোবাসা দিবস। হুম, এইভাবে আস্তে আস্তে দিন শেষ হয়ে যাবে, বছর শেষ হয়ে যাবে। দেখতে দেখতে চব্বিশ সাল চলে গেল, এভাবেই দেখতে দেখতে পঁচিশ সালও চলে যাবে। কে কোথায় আছো লাইভে জয়েন হয়ে যাও। আমি Sarker Bari লাইভে রয়েছি কিছুক্ষণ সময়। আমার নাম হচ্ছে সুরুজ্জামান। হুম, সানার হোসেন অফিসিয়াল ভাই লেখে সাব লাইক ডান। অসংখ্য ধন্যবাদ সানার হোসেন ভাই তোমাকে। তুমি কি করো অবশ্যই কমেন্ট করে বলো। হাই হ্যালো, সকলেই লাইভে জয়েন হও, লাইক করো, কমেন্ট করো। তুমি কোত্থেকে আমাকে দেখতেছো অবশ্যই বলো। আমি এই মুহূর্তে রয়েছি কাশিমপুর কারাগারের পাশেই। তুমি কোত্থেকে আমাকে দেখতেছো অবশ্যই বলো। আর কিছুক্ষণ সময় রয়েছি তোমাদের সাথে ভালোবাসা পেতে। ঠান্ডা লাগছে অনেক। সেদিন আমি ছেলের জাফলং গেছিলাম, বুঝছেন? জাফলংয়ে তো পানি, একটু পানি, কিন্তু পাথর, নিচে পাথর, অনেক ঠান্ডা পানি। পানি অনেক ঠান্ডা থাকার কারণে তবু পানিতে নেমেছিলাম, কিছুক্ষণ সময় ছিলাম, ওপারে গিয়েছিলাম। এত ঠান্ডা লাগছে, আসতে আসতে আসলেও অস্থির ঠান্ডা লাগছে। আপনার মনে করেন সবকিছু জ্যাম হয়ে গেছে, অবস্থা খুবই খারাপ। তবু তোমাদের সাথে আসলাম লাইভে আড্ডা দিতে, মনের কথাগুলো বলতে। ভালো লাগে তোমাদের সাথে আড্ডা দিতে, কথা বলতে। তাই বলবো তোমরা লাইভে চলে আসো, জয়েন হও আমার লাইভে। কিছুক্ষণ সময় তোমাদের সাথে কথা বলি, মনের কথাগুলো বলি, মনকে হালকা করি। দিন শেষে যাই কিছু করি না কেন, রাত্রে একটু ফ্রি হই, তাই তোমাদের সাথে আসি লাইভ আড্ডা এনজয় করতে, মনের কথাগুলো বলতে, শেয়ার করতে, মনকে হালকা করতে।
কি খবর তোমাদের? লাইভে জয়েন হয়ে যাও। এই তো কিছুক্ষণ সময় আমি চলে যাব লাইভ থেকে, আছে কিছুক্ষণ সময়, তাই সকলকে অনুরোধ করব লাইভে জয়েন হয়ে যাও, কমেন্ট করে বলো কোত্থেকে তুমি আমাকে দেখতেছো। অবশ্যই তুমি যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর একটা লাইক করে দিও। আমার নাম হচ্ছে সূর্য আমান। Sarker Bari লাইভ কিন্তু শুরু হয়ে গেছে, আছে কিছুক্ষণ সময়। শীতও লাগে অনেক, আবার গরমও লাগে এরকম। সরকার বাড়ির লাইভ কিন্তু দশ মিনিট হয়ে গেছে, আছি আর কিছুক্ষণ সময় তোমাদের সাথে মনের কথাগুলো বলতে। লাইভে চলে আসো, জয়েন করে যাও আমার লাইভে। যারা আমার লাইভ লাইভে জয়েন করেছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবারও শুভরাত্রি। তুমি কোথায় থেকে আমাকে দেখতেছো অবশ্যই কমেন্ট করে বলো। আর দিনকাল কেমন চলছে তোমাদের, শীতকাল কেমন চলছে, শীতকাল কেমন চলছে অবশ্যই বলো। গাজীপুরে শীত কিন্তু মোটামুটি ভালোই পড়েছে, দুদিন যাবৎ দুই তিন দিন যাবৎ অনেক শীত করে, ভালো একটা ঠান্ডা পড়েছে। কি খবর তোমাদের এলাকায় শীতের কি অবস্থা, কি খবর, শীতকাল তোমার কেমন লাগে? যদি তোমার শীতকাল ভালো লাগে অবশ্যই বলো শীতকাল আমার ভালো লাগে। আর যদি শীতকাল তোমার ভালো না লাগে অবশ্যই বলবে ভালো লাগে না। হ্যাঁ, ব্যক্তিগত হিসেবে আমার শীতকাল অনেক ভালো লাগে। তোমাদের কি খবর, শীতকাল কার কেমন লাগে অবশ্যই কমেন্ট করে বলো। কে কোথায় আছো লাইভে জয়েন হয়ে যাও, লাইভ কিন্তু শেষ হয়ে যাচ্ছে। এই তো আছি আর কিছুক্ষণ সময়, লাইভটা কিন্তু শেষ হয়ে যাবে, তাই শেষ মুহূর্তে বলছি সকলকে বলছি লাইভে জয়েন হয়ে যাও, আসে সবাই মিলে একটা আড্ডা দেই, এনজয় করি, একটু আলাপ করি, মনের কথাগুলো বলি, ভালোবাসা শেয়ার করি। তোমরা যদি লাইভে না আসো কার সাথে আলাপ করব, কার সাথে লাইভ করব? একা একা তো ভক ভক কতক্ষণ করব, তাই তোমরা লাইভে চলে আসো, কমেন্ট করো কোথায় থেকে তুমি আমাকে দেখতেছো, দিনকাল কেমন চলছে, শীতকাল কেমন চলছে। তোমাদের কমেন্ট পড়বো আর উত্তর দিব, কথা বলবো, এতেই ভালো লাগবে, সময় কাটবে। আর তোমরা যদি লাইভে না আসো তাহলে তো আর একা এভাবে একা একা লাইভ হয় না, আড্ডা হয় না, এনজয় হবে না। তাই সকলকে বলবো তুমি কমেন্ট করো কোথায় থেকে তুমি আমাকে দেখতেছো, কি খবর তোমাদের, দিনকাল কেমন চলছে। আমি Sarker Bari লাইভে রয়েছি, আমার নাম হচ্ছে সূর্য আমান। আর তোমাকে আর তোমাদেরকে অনুরোধ করব তুমি যদি নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর একটা লাইক করে দিও।
অনেক ঠান্ডা লেগেছে আমার, অনেক ঠান্ডা লেগেছে, তবু লাইভে চলে আসলাম তোমাদের সাথে আড্ডা দিতে, মনের কথাগুলো বলতে, ভালোবাসা শেয়ার করতে। তুমি কোথায় থেকে আমাকে দেখতেছো অবশ্যই বলো, কমেন্ট করে বলো তুমি কোথায় থেকে আমাকে দেখতেছো, তোমার দিনকাল কেমন চলছে, কি খবর তোমাদের, শীতকাল কেমন চলছে। আমি Sarker Bari লাইভে রয়েছি, আমার নাম হচ্ছে সুরুজ্জামান। তুমি যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক করে দিও, আমার পাশে থেকো। তোমাদের ভালোবাসা, তোমাদের পাশে থাকার জন্যই তো আমি লাইভে চলে আসি, চলে আসি তোমাদের ভালোবাসা পাওয়ার জন্য, তোমাদের সাথে কথা বলার জন্য, তোমাদের সাথে সময় কাটানোর জন্য, তোমাদের সাথে আলাপ করার জন্য, এনজয় করার জন্য, একটু সময় দিতে, একটু আড্ডা দিতে। তাই তো রাত বিরাতে চলে আসলাম তোমাদের সাথেই। দুজনে চলো যাই পালাইয়া, ফিরিতের খাতায় আগুন দিছি জ্বালাইয়া। দুজনে চলো যাই পালাইয়া, পীড়িতের খাতায় আগুন দিছি জ্বালাইয়া। হাই হ্যালো, লাইভ কিন্তু শেষ হয়ে যাচ্ছে, সবাই লাইভে জয়েন হও। আছি আর কিছুক্ষণ সময়, কয়েক মিনিট। আসো সবাই মিলে একটা আড্ডা দিয়ে এনজয় করে আলাপ করি। কোত্থেকে তুমি আমাকে দেখতেছো অবশ্যই কমেন্ট করে বলো। এই মুহূর্তে আমি রয়েছি কাশিমপুর কারাগারের পাশেই। তুমি কোথা থেকে আমাকে দেখতেছো অবশ্যই বলো। দিনকাল কেমন চলছে তোমাদের, শীতকাল কেমন চলছে? তো যেটুকু সময় তুমি থাকো পাশে, মনে হয় দেহে প্রাণ আছে, বাকিটা সময় যেন মরণ আমার, বাকিটা সময়। হাই হ্যালো, কোথায় আছো সবাই? কি ঘুমিয়ে গেলে নাকি? ঘুমিয়ে গেলে চলবে না, আমি Sarker Bari লাইভে রয়েছি তোমাদের সাথে আড্ডা দিতে, তাই বলবো সবাই লাইভে জয়েন হয়ে যাও। আসো সবাই মিলে মনের কথাগুলো বলি। কোত্থেকে তুমি আমাকে দেখতেছো অবশ্যই কমেন্ট করে বলো। আমি Sarker Bari লাইভে রয়েছি, আমার নাম হচ্ছে সুরুজ্জামান। রাত বিরাতে চলে আসি তোমাদের ভালোবাসা পাও একটু সময় দেওয়ার জন্য। দিন শেষে রাতে একটু সময় পাই তাই চলে আসলাম তোমাদের সাথে আড্ডা এনজয়, তোমাদের ভালোবাসা পেতে। আর তুমি যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে, একটা লাইক করে দিও, একটু ভালোবাসা দিয়ে যাইও। মনে হয় লাইভটা শেষ করে দিব। এতক্ষণ যারা আমার লাইভে ছিলেন সকলকে আবার শুভরাত্রি, অসংখ্য ধন্যবাদ। শেষ বেলায় বলে যাই, যারা এখনো নতুন রয়েছে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক করে দিও, একটু ভালোবাসা দিয়ে যাইও। তোমাদের ভালোবাসা পাওয়ার জন্যই তো লাইভে জয়েন হই, লাইভে চলে আসি। Sarker Bari লাইভ কিন্তু শেষ হয়ে যাচ্ছে, তাই সকলকে বলবো লাইভে জয়েন হও, কমেন্ট করে বলো কোত্থেকে তুমি আমাকে দেখতেছো, কি খবর তোমাদের, দিনকাল কেমন চলছে, শীতকাল কেমন চলছে। আমি লাইভটাকে শেষের দিকে নিয়ে যাচ্ছি, আস্তে আস্তে আমি লাইভটাকে শেষ করে দিব। সকলকে জানাই আবারও শুভরাত্রি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাত অনেক হয়ে গেছে, তাই সকলকেই ধন্যবাদ জানিয়ে এখানে আমি আমার লাইভ শেষ করছি। আসসালামু আলাইকুম। চলো না যাই কক্সবাজার।